হচ্ছে, এতে আপনারা প্রার্থীরা কতটুকু নিরাপদ বোধ করছেন এবং নির্বাচনে আধিপত্য আধিপত্যের কোনো ইয়ে দেখছেন কিনা?
দেখুন, বাংলাদেশের নির্বাচনকে ঘিরে একটা ষড়যন্ত্র আমরা দেখতে পাচ্ছি এবং আমরা বারবার বলছি যে 5ই অগস্টের পরে অবৈধ অস্ত্র অনেকের কাছে চলে গেছে, সেই অস্ত্রগুলো দ্রুততম সময়ের মধ্যে উদ্ধার করা হোক। হাদির প্রকৃত খুনি যে, তাকে যে কোনো উপায়ে হোক চিহ্নিত করা দায়িত্ব রাষ্ট্রের এবং সেটা যত দ্রুত করবে এবং বিচারের আওতায় আনবে, ততই কিন্তু অন্য যারা প্রার্থী আছেন তারা কিছুটা হলেও নিশ্চিন্ত বোধ করবেন। বলা হচ্ছে প্রার্থীদের নিজেদের নিরাপত্তার ব্যবস্থা তাদের নিজেদের করতে হবে। এটা অত্যন্ত অ্যালার্মিং। প্রার্থীরা কি এখন অস্ত্র নিয়ে ঘুরবে? সেই অস্ত্রের পরে কি হবে? সো এইভাবে যখন একটা দায়িত্বশীল পদ থেকে এই ধরনের বালখিল্য মন্তব্য করা হয়, তখন মনে হয় যে দেশটা কি একটা মগের মুল্লুক কিনা।